নেতোবো করা আট নম্বর নারে সুবীর দাস না এক খোঁনা সাত নম্বর বন প্র্যাকটিস টু নেওয়া অনুপাত ও সমানুপাত আট নম্বর কাছে কিছু অর্থ পি কিউ আর এর মধ্যে সিক্স ইস টু নাইনটিন ইস টু সেভেন অনুপাতে ভাগ করা হলো কিউ আর এর থেকে দুশো টাকা নেওয়ার পর তাদের অর্থ অনুপাত দ্বারায় থ্রি ইস টু টেন ইস টু থ্রি মোট অর্থ তাহলে তিন তাহলে চলো তাহলে বুক মেনে পি কিউ আরু অ অনুপাত কা কাজ সিক্স স্ট টু নাইনটিন স্ট টু সেভেন যখন 200 টাকা তে খোলা নুই 200 টাকা 200 টাকা তে খোনা কিউ মেন আর তে খোঁন কিউ 200 টাকা তাহলে উনুপাত দাঁড়ান অনুপাত নতুন অনুপাত দা থ্রি ইস্টু টেন ইস টু থ্রি তাহলে নেন মোট অর্থ তিন অর্থ তো তাহলে নয় দুশো টাকায় এমলেখান অনুপাত লক্ষ বিশেষ করে নতুন অনুপাত লক্ষ তিন তিন তাহলে নি যদি তিন কাটা এমন সংখ্যা দুশো এম কা মানে তাহলে তিনতে ইমন হাজ ন যদি একটা তিন কুড়ি দাগ ছয় তাহলে অনুপাত না অনুপাত তাই তো তাহলে যদি দাঁড়া লেন তাহলে এক এমলেখান তারপরে কাটা নুই যদি কাটা লক্ষ তিন দাগ দুইতে আর যদি দশ আর ছয় তিন নয় হয় না একদম হাজার তাহলে নেন চিকা ন তাহলে এক সমান সমান এক অনুপাত সমান সমান তিন টাকা দুশো টাকা নে তাহলে নয় মোট অনুপাত তিনে দাগনা মোট ছয় পঁচিশ পঁচিশ আর সাথে বত্রিশ বত্রিশ এক একটা মান যদি দুশো খা তাহলে বত্রিশ মান তিন বত্রিশ না মান অবশ্যই বত্রিশ ইনটু দুশো তাহলে গুণ চৌষট্টি আর না নিনা টাকা তাহলে মোট অর্থ দা তোমার চৌষট্টি সব ছাজার চারশো টাকা মেনকা এ ও বি এর অর্থের অনুপাত টুস টু ওয়ান কাজ এ বি কে দু দিলে তাদের অর্থের অনুপাত ওয়ানস টু ওয়ান হয় তাহলে প্রাথমিক অর্থের পরিমাণ তাহলে তাহলে পাঁসেগি নয় এ আর বি অনুপাত তিন দাগ টু ইস টু ওয়ান যখন 9 তিন টাকা এমাই কিন বি উল্টো তিন এ তিন টাকা এমাই কিন বি যখন দু টাকা এখান তাহলে নুকি অনুপাত দাঁড়ান না ইস্টু ওয়ান আপনি বাকি নুয়া অনুপাত অনুপাত তাহলে নুই এম লেখান সেমসেম থাকি না তাহলে অনক চিক তাহলে নুকিন মোট অনুপাত তিন বার কিন দুইতে ভাগ্য ওয়ান পয়েন্ট ফাইবেন গোড নিই ওয়ান পয়েন্ট খোলা তিন কাটায় নি তিন এটুয়া তিন হের ফের না জিরো পয়েন্ট ফাইভের মান তিন টু জিরো পয়েন্ট ফাইভ যদি ওয়ান টু হোক তাহলে এক মান তিন ডবল তাহলে নুকি পাথমিক মোট পথমিক টাকা তিন নই নু রাখনা তিন অর্থাৎ নইতেও দু গুন চা চড়তে এক গুন চারতে এক চার গুন এক চার গুন তাহলে দিন 8 আর হচ্ছে চার টাকা নাকি এরপরের দশ নম্বর অঙ্ক তিনটি সংখ্যার অনুপাত ফাইভ সেভেন ইস টু নাইন এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যার অপেক্ষায় ফোরটি নাইন বেশি সংখ্যা তিনটির যোগফল ফল তিন তালে পেয়ার সংখ্যা কেন পেয়ার সংখ্যা ইন সাকেদা আর সাকেদা আর সি সাথ কেন ফাইভ ইস টু সেভেন ইস টু নাইন না তাহলে নানা যদি তেন খা পাস্টে চেক একন লাগা তাহলে অলরেডি ফাইভ এক্স এসটু সেভেন এক্স টু নাইন এক তাহলে নুকিন নুকিন গুন ঠানতে নিতে জাস্তি ফোরটি নাইন জাস্তি তাহলে চলো ফাইভ এক্স ইন্টু যোগ সে গুন ফল কিন্তু তালে প্রথম সে ফাস্ট সেকেন্ড এন্ড থার্ড তাই তো তাহলে পাস্টা পাস্ট আর থার্ড কেন কাজ নুকি যোগ ফল খোলা সেকেন্ড নাম্বার সেভেন এক্স প্লাস ফোরটি ঠিক তালে নে যদি নি চোদ্দ এক্স আর নেন সেভেন এক্স আর হোক ফোরটি কাটেন এক্স দাঁড়ান নানতে হো ফোরটিয়িন তালে নয় না মান সাথে উনপঞ্চাশ অর্থাৎ সাথ দাঁড়ান যদি দাঁড়ায় খায়। নয় চা চিনটি সংখ্যা যোগ বল তালে তিনটি সংখ্যা নয় সাত যত মানি বৈশাখ পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ তাইতো আরতে সাথে উনুপঞ্চাশ তাহলে সাথে সাতে আর হোক সাত নং তেষট্টি তাহলে বারো বারো সতেরো সাত এক তাই না দশ তেরো একে চোদ্দো চোদ্দ হই না তাহলে মিশশো সাতচল্লিশ না নপর এগারো নম্বর কমেন্ট তিনটি ব্যক্তির বয়সের সমষ্টি একশো একাত্তর বছর আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল এইট ইস কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত তাহলে যতক্ষণ কাটি উ বয়স তিনে

দাঁড়া তো পে হোড় এিট সেভেন সিক্স এিট সেভেন সিক্স অনুপাত তাহলে নেন লোক বছর ল আট বছর লট বছর আট তিন তিন জনা তিন আটে চব্বিশ চব্বিশ হই তাহলে খোনা একশো একাত্তর খোলা তিন বিয়োগা চব্বিশ আর এক একশো একাত্তর একশো সাতচল্লিশ হ্যাঁ একদম ঠিক তাহলে নি না বছর তাহলে নয় মোট অনুপাত না নয় মোট অনুপাত দুই পন্দ্র পনেরো একুশ একুশ না তাহলে আট যদি বু উ খা আট আট যদি মানে এগকে আর বি আর নুই সা তালে এর মান যদি উড়ো খা চেবা এট বাই টোয়েন্টি ওয়ান ইন্টু একশো সাতচল্লিশ কাটলেখান তিন তিন সাথে একুশ সাত দ্বুণ চোদ্দো আর সাত একে তিন একুশ সাত আটে ছাপ্পান্ন মানে ছাপ্পান্ন এ কটি চিলিকে যতক্ষণ কটি ছয়া তাহলে সি মান বাই টোয়েন্টি ওয়ান আরশো সাতচল্লিশ তিন সাত অর্থাৎ ছয় সাথে বিয়াল্লিশ বছর বিয়াল্লিশ বছর কিন্তু চেকম আট বছর লাহার তাহলে বর্তমান বয়স তিন তালে আট যোগ তাহলে তিন বছর পঞ্চাশ বছর বর্তমান এজ